নমস্কার বন্ধুরা, পুটপুটি মায়ের রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি রান্না করব নিরামিষ মোচার ঘন্ট। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মোচা। মোচাটা আমি ছাড়িয়ে নেব। রান্নার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মোচাটা এদিকে আমার ছাড়ানো হচ্ছে, ওদিকে আমি মটর ডাল নিয়ে নিব 1 কাপ মতো। ওটা আমি জলে ভিজিয়ে দেব। এদিকে আমি আবারও আমার মোচা ছাড়ানো হয়ে গেছে, মোচাটা জিরিজিরি করে কেটে নেব। মোচাটা কাটা হয়ে গেছে, আমি জল বসিয়ে জলটা গরম হয়ে গেছিলো, ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মোচা। মোচাটা আমি 2-3 বার মতো ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এদিকে আমার ডালটা ভালো মতো ভিজে গেছে, ডালটা ফুলে উঠেছে, আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওর মধ্যে দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। ওদিকে আমার মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মোচাটা নামিয়ে নেব। এরপর আমি কড়াই গরম করতে দিয়ে দেব। এদিকে ডাল বাটাটা নিয়ে নিয়েছি। ডাল বাটাটার মধ্যে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে
এরপর মাখিয়ে নেব।
এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ডাল বাটাটা, পুরোটা ছড়িয়ে দেব। এটা পুরো চাপড়ির মতো হবে। একদিক ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দেব। আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, না হলে নিচে পুড়ে যাবে। আপনারা চাইলে এটা দুভাবেও করতে পারেন, অর্ধেক অর্ধেক করে। উল্টে দেব, একদিক আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, অন্যদিকে। এরপরে সেমভাবে মিডিয়াম আঁচে এটাও হতে দেব। দুদিক আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এরপর আমি বেটে রেখেছিলাম আদা, জিরে আর লঙ্কা, বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। তারপরে আবারও নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মোচা। মোচাটা নাড়াচাড়া করে নিব মশলার সাথে। এরপর আমি যে ডাল বাটাটা রেখেছিলাম ভেজে, চাপড়ি ভেজে, ওটা আমি ভেঙে নিয়েছি হাত দিয়ে, ভাঙাগুলো দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে নেব। এখানে আমি জল ইউজ করিনি, নাড়াচাড়া করতে করতেই ভালো মতো মিশে যাবে। এরপর আমি সামান্য গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেটা বেটে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আঁচটা মিডিয়াম আঁচেই থাকবে। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। যেহেতু নিরামিষ, সেখানে ঘিটা লাগবে। এরপর দিয়ে দেব বেটে দেওয়া গোটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। রান্না আমার পুরো শেষের দিকে। রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাভ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।